কাজ করি না নিজের স্বার্থের জন্য, নিজের স্বার্থের জন্য একজনের মাথায় বাড়ি দিতে দ্বিধাবোধ করি না। নিজের দলের স্বার্থের জন্য আমরা একজনের মাথায় বাড়ি দিতে দ্বিধাবোধ করি না। নিজের দলের স্বার্থের জন্য একজনের বিরুদ্ধে আমরা গীবত গাইতে দ্বিধাবোধ করি না। এক দল আর এক দলের গীবত গায়। আমাদের দেশের রাজনীতিতে এই শুরু হয়ে গেছে। ভালো মানুষের জন্য কোনো রাজনীতি নাই এখন। কি বলেন আপনারা? যত দরবেশ কেনা পান আপনি রাজনীতির মাঠে যাইবেন, একজন আর একজনকে শুধু গীবত করি, ওর গীবত ওর আড়ালে, ওর গীবত ওর আড়ালে, এই শুরু হয়ে গেছে। ভুল বললাম? তাহলে এই পচা রাজনীতির কোনো দরকার আছে? দরকার নাই। একটাই রাজনীতি করব, আল্লাহর রাজনীতি। সময় বেশি নাই মুসলমান, প্রত্যেকটা মুসলমানকে যার যার জায়গা থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, কারণ আমাদের সামনে আছে মালহামা। আমাদের সামনে কি? মালহামা। এই মালহামা যদি আমরা আমাদের যৌবনে আমরা পেয়ে যাই, তাহলে আমাদেরকে ওই মালহামায় অংশগ্রহণ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কারণ এটা মুসলমানের ইমানি দায়িত্ব। মুসলমানের কি? ইমানি দায়িত্ব। এই কারণে মুসলমান কোন নেতার পিছনে না ছুটে আল্লাহর পিছনে ছোট, রাসূলের পিছনে ছোট। এখনো সময় আছে, এখনো কি আছে? সময় আছে। সময় চলে গেলে আর কাজ হবে না। আমাদের প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে ইমানি চেতনা নিয়ে অগ্রসর হতে হবে। আমাদের প্রত্যেককে নিজের শারীরিক কসরত ঠিক রাখতে হবে, কারণ সামনে আমাদের মোকাবেলা করতে হবে। আমাদের হাত যদি শক্ত না থাকে তাহলে আমরা টিকতে পারবো? হ্যাঁ, নিজের হাত।